প্রিয় দর্শক, আপনি জানেন কি এক রাত এমন এসেছিল যখন পুরো পৃথিবী থেমে গিয়েছিল, যখন আসমানের দরজা খুলে গেল আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন সেই স্থানে যেখানে কোনো ফেরেশতাও পৌঁছাতে পারে না। সেই রাতেই তিনি আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন। প্রিয় দর্শক, কিন্তু প্রশ্ন হলো, যখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাক্ষাৎ পেলেন, তখন পৃথিবী কেন থেমে গেল? আজকের ভিডিওটিতে আমরা জানব সেই অলৌকিক রাতের রহস্য যা আল্লাহ তাআলা নিজে পবিত্র কোরআনে ইঙ্গিত দিয়েছেন। চলুন শুরু করা যাক ইতিহাস বদলে দেওয়া সেই রাত্রির অলৌকিক গল্প নিয়ে। গভীর রাত, চারিদিকে নিস্তব্ধতা। মক্কার এক ঘরে বিশ্রামে ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ ঘর আলোকিত হয়ে উঠল এক নূরে ভরা আলোয়। দেখা গেল জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে আছেন এক দ্যুতিময় আভায়। তিনি বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আপনাকে ডেকেছেন আল্লাহ তাআলা নিজেই। চলুন আকাশের পথে। নবীজির হৃদয়ে নেমে এলো প্রশান্তি, কারণ এটি কোনো সাধারণ আহ্বান নয়, এটি ছিল মিরাজের আহ্বান। এটি একটি ভ্রমণ নয়, এক ভ্রমণ যা সময়, স্থান এবং যুক্তির সীমানা ভেঙে দেয়। আকাশ থেকে নামানো হলো এক আশ্চর্য বাহন, বোরাক। এটি ঘোড়ার মতো, তবে তার আকার ছিল চাঁদের আলোয় ঝলমল করা। তার গতি ছিল এত দ্রুত যে চোখ যেখানে পৌঁছে যায় বোরাকের এক পা সেখানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে আরোহণ করলেন আর শুরু হলো সেই অলৌকিক যাত্রা। গন্তব্য মসজিদুল আকসা। পৃথিবীর মাটিতে নামাজ আদায় করলেন পূর্বের সকল নবীদের সঙ্গে। এ যেন ঘোষণা, সমস্ত নবুয়তের কেন্দ্র এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর জিবরাইল আলাইহিস সালাম নিয়ে চললেন নবীজিকে এক আসমান থেকে আরেক আসমানে। প্রত্যেক আসমানের দরজায় কড়া নাড়লেন। কে? আমি জিব্রাইল, সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। প্রত্যেক আসমানে নবীকে স্বাগত জানানো হলো। প্রথম আসমানে আদম আলাইহিস সালাম, দ্বিতীয় আসমানে ইয়াহিয়া আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, তৃতীয় আসমানে হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, ষষ্ঠ আসমানে মূসা আলাইহিস সালাম আর সপ্তম আসমানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সব নবী বললেন, স্বাগতম হে শেষ নবী, আল্লাহর প্রিয়জন। এরপর পৌঁছালেন সেই স্থানে যার নাম সিদরাতুল মুনতাহা। এখানে এসে জিবরাইল আলাইহিস সালাম থেমে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, এখান থেকে আমি এক কদম যেতে পারবো না। যদি যাই তবে পুড়ে যাব আল্লাহর নূরের তাপে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখান থেকে আমি একাই যাব, আমার রবের দিকে। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করলেন সৃষ্টি এবং ফেরেশতাদের সব সীমা এবং প্রবেশ করলেন সেই জগতে যেখানে শুধু আল্লাহর নূর। প্রিয় দর্শক, এখানেই ঘটনা ঘটল ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মুহূর্ত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করলেন, এক অদৃশ্য আলোয় মিশে গেলেন তিনি, যেখানে সময় থেমে যায়, সব নিয়ম হারিয়ে যায়, পৃথিবী স্তব্ধ হয়ে থাকে। আল্লাহ তাআলা তাকে কাছে টেনে নিলেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি নবী আল্লাহর এত নিকটে গিয়েছিলেন যে দুই ধনুকের দূরত্ব, বরং আরও কম। সূরা নাজম। এই সাক্ষাৎ ছিল প্রেম, রহমত এবং মহান আল্লাহর নৈকট্যর প্রতীক। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালেন সেই সীমাহীন আলোয় ভরা স্থানে, আল্লাহ তাআলা নিজ গৌরবে তাকে স্বাগত জানালেন। নূরের পর্দার আড়াল থেকে শোনা গেল এক স্নিগ্ধ আহ্বান, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত এবং বরকত বর্ষিত হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনীতভাবে উত্তর দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। এই মহান সংলাপ থেকেই শুরু হয় তাশাহুদ, যা আজও আমরা প্রতিদিন নামাজে পাঠ করি। সেই মুহূর্তে ফেরেশতারা, আসমান, জমিন সব নীরব হয়েছিল, কারণ এটি ছিল আল্লাহর সরাসরি স্বাগতম তার প্রিয় নবীকে। প্রিয় দর্শক, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট গেলেন, তিনি সৃষ্টির সীমা অতিক্রম করলেন। বিজ্ঞান বলে সময় চলে গতি অনুযায়ী, কিন্তু মিরাজের রাতে সময় থেমে গিয়েছিল আল্লাহর আদেশে। কারণ যেখানে আল্লাহর নূর, সেখানে কোনো পার্থিব নিয়ম কার্যকর নয়। সেই মুহূর্তে পৃথিবী থেমে গিয়েছিল, যেন প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতে নিরবচ্ছিন্ন হয়। ফেরেশতারা থেমেছিল, নক্ষত্র থেমেছিল, এ যেন সমগ্র সৃষ্টি নতজানু ছিল সেই সাক্ষাতের সম্মানে। সেই সাক্ষাতের মুহূর্তেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেলেন আমাদের জীবনের সর্বোচ্চ উপহার, পাঁচ ওয়াক্ত নামাজ। প্রথমে নির্ধারিত হয়েছিল পঞ্চাশ ওয়াক্ত, কিন্তু মুসা আলাইহিস সালামের পরামর্শে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার ফিরে গিয়েছিলেন আল্লাহর দরবারে। শেষে আল্লাহ তাআলা বললেন, হে মোহাম্মদ, আমি আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নির্ধারণ করলাম, কিন্তু প্রতিদান থাকবে পঞ্চাশের সমান। সুবহানাল্লাহ, এটা আল্লাহ তাআলার অশেষ দয়া, যা কিয়ামত পর্যন্ত তার প্রিয় উম্মতকে ঘিরে রাখবে। এরপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন আবার সেই বুরাকের উপর চড়ে। রাতের এক ক্ষণিকে পৌঁছে গেলেন মক্কায়। যাত্রা শুরু আর শেষ সবই ঘটল এক রাতেই। যখন তিনি জেগে উঠলেন তখনও বিছানার চাদর গরম। এ যেন প্রমাণ আল্লাহর ইচ্ছায় সময় থেমে গিয়েছিল।
মানুষ বুঝতে পারেনি, কিন্তু ফেরেশতারা ছিল সাক্ষী যে এই রাত শুধু একটি ভ্রমণ নয়, এটি ছিল বিশ্ব ব্রহ্মাণ্ডের সবচেয়ে পবিত্র সাক্ষাৎ। প্রিয় দর্শক, মিরাজ আমাদেরকে শেখায় নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি হলো আল্লাহ তাআলার দরবারে সাক্ষাতের আমন্ত্রণ। যে নামাজে অবহেলা করে সে সেই আহ্বান প্রত্যাখ্যান করে। তাই আজই প্রতিজ্ঞা করেন, আমরা নামাজে অবিচল থাকব, আল্লাহর নূরের পথে চলব। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায় তাহলে সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেল ইসলামে প্রশান্তি টু পয়েন্ট জিরো। এখানে প্রতিদিন আপনি পাবেন কোরআন হাদিসের আলোয় গাথা সত্য কাহিনী। ভিডিওটিতে লাইক করেন, শেয়ার করেন আর নিচে কমেন্টে লেখেন, আমি মিরাজে বিশ্বাসী। দেখা হবে ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওটিতে, যেখানে থাকবে আরেকটি অলৌকিক নিদর্শনের সাক্ষী।